সাংবাদিক সম্মেলন থেকে বিজেপিকে তুলোধনা করলেন আরজিকরের জুনিয়র ডাক্তাররা। রাজনৈতিক ক্ষমতা দখলের জন্য চিকিৎসক আন্দোলনের অপব্যবহার হচ্ছে বলে দাবি তাদের। জুনিয়র ডাক্তাররা জানান, আগামী 27শে সেপ্টেম্বর গণকনভেনশনের স্থান পরিবর্তন করা হয়েছে। ধনধান্য অডিটোরিয়ামের পরিবর্তে এই গণকনভেনশন হবে এসএসকেএম হাসপাতালের অডিটোরিয়ামে। দিন কয়েক আগে চিকিৎসকদের আন্দোলনকে স্বার্থ সিদ্ধির চেষ্টা বলে তীব্র আক্রমণ করেছিলেন dilip ঘোষ, অশোক দিন্দার মতো বিজেপি নেতারা। এদিন সেই অভিযোগের পাল্টা দিতে গিয়ে জুনিয়র ডাক্তাররা জানান, বিভিন্ন রাজনৈতিক শক্তি রাজ্যের ক্ষমতা দখলের ক্ষুদ্র স্বার্থে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চাইছে গোড়া থেকেই। আমরা একটা কথা বারবার স্পষ্ট করে জানিয়েছি, হাতরাস, কাঠুয়া, উন্নত যারা ধর্ষকদের মালা পরিয়েছে তাদের ক্ষমতা দখলের খেলার চক্করে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে আমরা দেব না, জনগণ দেবে না। এই আন্দোলন বিভাজনকামী যে কোনো রাজনীতিকে প্রথম দিন থেকে প্রত্যাখ্যান করেছে, আগামীতেও করবে বলে সাফ জানিয়ে দেন চিকিৎসকরা। সঙ্গে জানান, আগামী 27শে সেপ্টেম্বর গণকনভেনশন হবে এসএসকেএম অডিটোরিয়ামে। আগে এই কনভেনশন হওয়ার কথা ছিল ধনধান্য অডিটোরিয়ামে। চিকিৎসকরা জানান, ধনধান্য অডিটোরিয়ামে গণকনভেনশনের অনুমতি দিয়েছিলেন মেয়র ফিরহাদ হাকিম, কিন্তু পরে কোনো অজ্ঞাত কারণে সেই অনুমতি বাতিল হয়ে যায়।
আজ শুধু আরজিকর মেডিকেল কলেজ বা শুধু জুনিয়র ডাক্তারদের আন্দোলন নয়, এই আন্দোলন বাস্তবিকভাবেই এক সার্বিক গণনাগরিক আন্দোলনে পরিণত হয়েছে। ভবিষ্যতের প্রশ্নকে জলাঞ্জলি দিয়ে হাজার হাজার জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলনটাকে জিইয়ে রেখেছে, যে সিনিয়র ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীরা আমাদের অনুপস্থিতিতে 1.5 মাস হাসপাতালগুলোতে সচল রাখলেন, মাথার ঘাম পায়ে ফেলে, শহরে গ্রামে মফস্বলে যে সাধারণ মেয়েরা রাত দখল করলেন, যে বিপুল সংখ্যক সাধারণ মানুষ আন্দোলনের প্রত্যেকটা মুহূর্তে পাশে এসে দাঁড়ালেন, আমাদের সাথে অগুন্তি রাত জাগলেন, রাস্তায় মানব শৃঙ্খল গড়লেন, রাজপথ ভরিয়ে তুললেন স্লোগানে, গানে, ছবিতে, শাসকের রক্তচোখ উপেক্ষা করে যারা গ্রামে মফস্বলে রুখে দাঁড়ালেন, রুখে দাঁড়াচ্ছেন ভয়ের রাজনীতির উল্টো দিকে, যে গৃহপরিচারিকা দিদিরা, রিক্সা চালকেরা রাস্তায় নামছেন আমাদের দাবিগুলোকে সামনে রেখে, যে ডেলিভারি রাইডাররা ইনসেন্টিভের মায়া কাটিয়ে কাজ চলে যাওয়ার শঙ্কা মাথায় নিয়েও রাজপথে নামছেন, নিজেরা মিছিল করছেন। দিনভর ডেস্ক জবের পরেও আমাদের বয়সী IT শ্রমিকরা প্রায় প্রতিদিন লড়ছেন, মিছিলে থাকছেন, অবস্থানে গলা মিলিয়েছেন আমাদের গানে স্লোগানে, যে অগুন্তি অজানা মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে একা গলির মুখে মোমবাতি হাতে দাঁড়িয়েছেন, এক ডাকে নিজেদের সর্বস্ব দিয়ে যারা ছুটে এসেছেন দিনরাত এক করে, শুধু আমরা ধর্নায় বা অবস্থানে বা মিছিলে ডেকেছি বলে তাদের প্রত্যেকের ভূমিকা ছাড়া আজ অভয়ার বিচারের দাবিতে আমাদের আন্দোলনটা দানা বাঁধতেই পারত না। এই আন্দোলনটা বাংলার প্রত্যেকটা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের তিল তিল অবদান ছাড়া আজ এক চুল এগোতো বলে আমরা মনে করি না। আমরা জানতে পারলাম সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানির দিন আবারও পিছিয়ে দেওয়া হয়েছে। বিচার পেতে এই দীর্ঘসূত্রিতা আমাদের হতাশ করেছে। আমরা প্রথম দিন থেকে বারংবার বলেছি, justice delayed is justice denied. আমরা চাই দ্রুত তদন্ত, দ্রুত বিচার।
Bureau report, channel 24x7।